বন্ধুরা, আলপনার আমাদের মাঝখানে নেই, এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু আলপনার হাজবেন্ড, আলপনার ভুগা, উনি যেটা করছেন সত্যি কি উনি ভালো করছেন? উনি নিজের চিপ মেন্টালিটির পরিচয় দিচ্ছেন বন্ধুরা। এবার তোমরা বলবে কেন, তাই না? প্রথমত বলি বন্ধুরা, এই যে আলপনা আর আমাদের মাঝখানে নেই, মেয়েটা চিরতরের মতো পৃথিবী ছেড়ে চলে গেছে। এই ঘটনা, এই মর্মান্তিক ঘটনার জন্য কে না কষ্ট পাচ্ছে বলো তো? এমন কোনো মানুষ নেই যেই মানুষগুলো আলপনার এই ঘটনাটাকে শুনে কষ্ট পাচ্ছে না, দুঃখ পাচ্ছে না। প্রত্যেকে কিন্তু একটা কথাই বলছে যে মেয়েটা সবেমাত্র জীবনটা শুরু করলো, সবেমাত্র সুখের নাগাল পেয়েছিল, এখন তার সামর্থ্য ছিল নিজে স্বাচ্ছন্দ্যে বাঁচার, তাই না? কিন্তু এই বয়সে মেয়েটা সমস্ত কিছু থেকে বিদায় নিয়ে সারা জীবনের মতো আমাদের কাছ থেকে চলে গেল। বন্ধুরা, এই ঘটনাটাকে কেন্দ্রবিন্দু করে অনেক মানুষ অনেক বক্তব্য দিয়েছে। তার আগে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আলপনার জন্য আলপনার আত্মার শান্তি কামনা করেছে, তাই না? আর সেইভাবে আলপনার যে মা আছে, এমনকি আলপনার হাজবেন্ড, ওই আলপনার মায়ের জন্য কিন্তু মানুষ, প্রত্যেকটা মানুষ বলছে যে আলপনার বরকে যে ভুগা, তুমি তোমার শাশুড়িকে ছেড়ো না, তোমার শাশুড়িকে শেষ অবধি তুমি দেখো, কারণ মানুষটা আর কতদিন বা বাঁচবে, তাই না? তার ভিতরে যে কষ্টটা, মেয়ে চলে যাওয়ার যে বেদনাটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, ওই মানুষটা নিজের ভিতরের যে বেদনা সেটা নিয়ে আর কতদিন বাঁচবে? এমনিতে ওনার কিন্তু বয়স হয়ে গেছে। তো আলপনার বর দেখলাম যে একটা ভিডিওতে বলল যে, ভিডিওতে না সরি লাইভে বলল যে আমি কিন্তু আমার শাশুড়ি মাকে সারা জীবনের মতো কিন্তু দেখব। এটা কিন্তু বেশ ভালো লাগলো শুনতে বন্ধুরা। এমনকি আলপনার বর এই যে প্রত্যেক দিন লাইভে এসে নিজের দুঃখগুলো প্রকাশ করছে, এমনকি উনি কি কি করছেন প্রত্যেকটা কথা কিন্তু আলপনার বর লাইভে এসে বলছে, শাশুড়িকে নিয়ে বসে। ওর শাশুড়ি তো রীতিমতো আলপনার মা কেঁদেই যাচ্ছে, মানে চিৎকার করে করে কাঁদছে। ওনার কান্না শুনে একদম রীতিমতো মানে কি বলবো যে একদম মানে ভিতরটা মোচড় দিয়ে উঠছে, একদম চমকে উঠছে ভিতরটা, জানো তো, যে একটা মা জানে যে তার একমাত্র সন্তান, যার শেষ সম্বল ছিল গিয়ে ওই সন্তান, ওই সন্তান চলে যাওয়াতে মায়ের কতটা কষ্ট। সেইভাবে আমি মনে করি আলপনার বরেরও কিন্তু কষ্ট হচ্ছে বন্ধুরা, কারণ আলপনা তার সাথে 13 বছরের পরিচয়, তাই না? আলপনার বরের কিন্তু 13 বছরের পরিচয়, আর তাদের বিবাহ জীবন মনে হয় ওই হবে মনে হয় 13 বছর, তারপরে 4-5 বছরের, ঠিক আছে। তো যাই হোক, তারা এই যে এতদিন সংসার করেছে, এতদিন তারা ভালোবেসে মানে বিয়ে করেছে, একে অপরকে চিনে, একে অপরের সাথে অনেক সুখ দুঃখ শেয়ার করেছে, কিন্তু আলপনার বরের থেকেও কিন্তু কষ্টটা বেশি হবে আলপনার মায়ের, তাই না? তো তারা এখন নিশ্চয়ই কষ্টে দুঃখে যন্ত্রণায় জর্জরিত আছে, যেহেতু আলপনা মরা কিন্তু বেশি দিন হয়নি, তাই না? একদম কাঁচা ঘা, আলপনার এখনও শ্রাদ্ধ কাজকর্ম কিছুই হয়নি বন্ধুরা। এবার বলি বন্ধুরা যে আমি কেন বললাম আলপনার বোরকে চিপ মেন্টালিটি।
দেখো, আলপনার পাশে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু আলপনার পাশে আছি। আলপনাকে নিয়ে আমরা যারা যারা ভিডিও করেছি, এমনকি আমিও করেছি, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আলপনার জন্য মানে আলপনার আত্মার জন্য শান্তি কামনা করেছি, আলপনার জন্য কষ্ট পেয়েছি, আলপনার জন্য দুঃখ পেয়েছি। আমরা প্রত্যেকে জানি যে আলপনা কিন্তু অসুখে মারা গেছে, তাই না? একটা স্বাভাবিক মৃত্যু, এমনকি একটা বলতে পারো যে অস্বাভাবিক মৃত্যু, আলপনার মৃত্যুটা কিন্তু অস্বাভাবিক, তাই না? মানে মেয়েটা অসুখে মারা গেছে আর অল্প বয়সে মারা গেছে। দেখো, আমরা কেউ জানি না যে কার আয়ু কতটা, তাই না? কিন্তু অল্প বয়সে মারা গেলে মানুষের বেশি কষ্ট হয়, আর যেই ঘটনাটা কেন্দ্র করে যে মানুষটা মারা যায় সেই ঘটনাটাকে নিয়ে মানুষ কিন্তু বারবার কাটাছেড়া করে যে ইস, এখানে মনে হয় ভুল হয়েছিল, ইস ওখানে মনে হয় ভুল হয়েছিল বলে কিন্তু মানুষটা আজকে হয়তো আর আমাদের মাঝখানে নেই। কারণ আমরা জানি যে অসুখ হলে অসুখের যদি ইমিডিয়েট ট্রিটমেন্ট না হয় তাহলে কিন্তু সঠিক ট্রিটমেন্ট না হলে মানুষটা কিন্তু বলতে পারো যে সে মানে অকাল মৃত্যু হয়, তাই না? সেইভাবে কিন্তু আলপনার হয়েছে। এবার অনেকে বলবে যে না, ওর অতদিনে আয়ু ছিল অবশ্যই, হ্যাঁ, যার জন্য কিন্তু মারা গেছে। হ্যাঁ, হতে পারে, এটাও সত্যি। আবার একদিকে আমরা তো মানুষ, আমাদের মধ্যে কিউরিসিটিটা বেশি, কারণ আমরা প্রত্যেকটা বিষয়কে নিয়ে একটু বেশি ভাবি বা বলতে পারো আফসোস করি, কারণ আমরা সর্বশেষে কিন্তু মানুষ। তো সেইভাবে বলবো বন্ধুরা, আলপনার বর আলপনাকে যথেষ্ট ভালোবাসে, এটাতে আমাদের কোনো সন্দেহ নেই। কারণ আলপনা, হ্যাঁ, আলপনার বরের মধ্যে ভালোবাসা ছিল বলেই কিন্তু আলপনার বর ওই যখন আলপনাকে বিয়ে করার পর তার বাড়ির লোক মানেনি, তখন কিন্তু আলপনার বরের আলপনার তুলনায়, আলপনার মায়ের বাড়িকার তুলনায় আলপনার বরের কিন্তু যথেষ্ট ভালো কিন্তু সামর্থ্য আছে আর্থিক দিক থেকে, যেহেতু ওর মা অঙ্গনওয়াড়ির চাকরি করে, এমনকি দেখলাম যে বাড়িঘর বেশ ভালোই প্লাস্টার ট্লাস্টার করা আছে, এসি দেখলাম, তো নিশ্চয়ই এদের থেকে সামর্থ্যটা ভালো আছে। এমনকি আলপনার বড় কিন্তু কাজ করতো, মানে একটা সিভিক পুলিশের কাজ করতো, 2800 টাকা নাকি বেতন। তো সেই অবস্থাতে আলপনার মানে শাশুড়ি আলপনাকে মেনে নেয়নি বলে কিন্তু আলপনার বোন নিজের বাবা মাকে ছেড়ে নিজের ওয়াইফকে নিয়ে ওয়াইফের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে শাশুড়ির কাছে সে সংসার করতে শুরু করলো। আলপনা, আলপনার মা, আলপনার বর, এরা তিনজনে কিন্তু খুব সুখে ছিল, যেটা কিন্তু আলপনার বর ভুগা বারবার আমাদেরকে বলছে যে আমরা কিন্তু খুব সুখে ছিলাম, খুব সুখে ছিলাম, আমাদের টাকা ছিল না, কিন্তু তারপরেও আমাদের মধ্যে প্রচুর আনন্দ, খুব সুখ শান্তি ছিল। বেশ ভালো কথা। আর এগুলো শুনে না কোথাও না কোথাও আমাদেরকেও ভালো লাগছে যে এত সুন্দর সংসার, হ্যাঁ, এত সুন্দর ছিল, যেখানে টাকা নেই কিন্তু তাদের মধ্যে একটা সুন্দর মন, যে তিনজন তিনজনকে খুব ভালোবাসতো, তাই না? মানে শাশুড়ির কাছে মেয়ে আর জামাই একদম মেয়ে ছেলের মতো, আর এমনকি মেয়ে ছেলের কাছে তার শাশুড়ি বা তার মা একদম নিজের মায়ের মতো, তাই না? তো এবার বলি বন্ধুরা, এই যে আলপনার বর, উনি কিন্তু কয়েকটা লাইভে বলেছেন যে আমাদেরকে নিয়ে আর কেউ ভিডিও করো না, বা আমাদের কোনো ক্লিপিং কিন্তু আর কেউ ইউজ করো না। দেখো, একটা কন্টেন্ট নিয়ে কিন্তু আমারও বেশি দিন কাজ করতে ভালো লাগে না, কারণ আমরা contraversy করতে এসেছি, তাই না? অন্যকে নিয়ে সমালোচনা, অন্যকে নিয়ে আলোচনা, যেই ধরনের ঘটনা ঘটবে সেই সত্য ঘটনা কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরবো, ঠিক আছে? এবার বাই মিস্টেক কোনো কিছু ভুল হলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবসময় চেষ্টা করবো তোমাদের সামনে সত্যটা, এই ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়াতে যেটা হচ্ছে সেই সত্যটা তোমাদের সামনে পরিবেশন করার, তাই তো? কিন্তু একটা কন্টেন্ট নিয়ে দীর্ঘদিন ধরে ওকে কাটা ছেঁড়া কাটা ছেঁড়া করা, এটা আমার অ্যাকচুয়ালি আমার ব্যক্তিগতভাবে পছন্দ নয়, কারণ আমি কারো এখানে শত্রু নই বা কেউ আমার শত্রু নয়, তাই না? তো যার জন্য আমার চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই দেখলে দেখতে পাবে যে আমি বেশিরভাগই, হ্যাঁ, প্রত্যেককে নিয়ে কন্টেন্ট করেছি, যখন যেটা আমার চোখে পড়েছে সেটাকে নিয়ে আমি কন্টেন্ট বানিয়ে তোমাদের সামনে কিন্তু সত্যটা তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে? এবার এই যে আলপনার বর, আলপনার ঘটনাটা যে আমাদের সামনে আসলো সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও করেছি, কিন্তু যেটা আমার উচিত বলে মনে হয়েছে বা যেটা বাস্তব ঘটনা, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলেছি যে আলপনার বর কিন্তু খুব ভালোবাসে তার ওয়াইফকে, তাতে কিন্তু বিন্দু মাত্র কারো সন্দেহ নেই। কিন্তু সবার অবজেকশনটা ছিল কোথায় বলতো, যে চিকিৎসাটা হয়তো ভালো হয়নি, হয়তো ডাক্তারবাবু কোনো রকমের ভুল করেছেন, বা আমার মনে হয় ডাক্তারবাবু ভুল করেছে, কারণ এই যে ব্লাড নিয়ে, ব্লাডের ব্যাপারটা যে এবি পজিটিভ তারপরে বি নেগেটিভ, এই যে এখানে কনফিউশন, এটা যদি না হতো না তাহলে অনেক আগেই কিন্তু আলপনার শরীরে ব্লাড যেত। আর তারপরেও ভুগার মানে আলপনার বোর্ডের মুখে শুনলাম যে ব্লাড দেওয়া হয়েছিল, এমনকি আলপনা কিন্তু বাড়িতে আসার পর পুরো সুস্থ হয়ে গেছিলো, তারপরে হঠাৎ করে তার জ্বর আসাতে সে নাকি সিরিয়াস হয়ে যায়। আর বুঝতে পারছো সেই অবস্থায় আলপনার বোর তাকে আবার কলকাতাতে অ্যাডমিট করে, সেখানে কিন্তু মানে তার প্রাণ না বাঁচাতে ওই কিন্তু সারা জীবনের মতো আমাদেরকে সবাইকে ছেড়ে চলে যায়, তাই না? তো আলপনার বর যথেষ্ট চেষ্টা করেছে, সেটা নিয়ে অনেক মানুষ নিজের নিজের মতো করে ব্যাখ্যা দিয়েছে, বা বলতে পারো কেউ বলে না দশটা আঙুল তো আমাদের সমান না, তাই না? এক একটা ক্রিয়েটার এক এক রকমের কথা বলেছে, কিন্তু তারপরেও বলবো যে যারা বলেছে যে তোমার ট্রিটমেন্টে ভুল বা হেনা তেনা, হ্যাঁ, কিন্তু এখন নতুন করে শুনতে পাচ্ছি যে তুমি কিছু কিছু চ্যানেলে strike মেরেছো, কেন বলো তো? কেন strike টা মারা কি তোমার খুব প্রয়োজন ছিল? এই যে আলপনার হাজবেন্ড ভোগাদা, তোমাকে বলছি খুব প্রয়োজন ছিল, কারণ তোমার এখন যে অবস্থা, তুমি যে এখন মর্মাহত, দুঃখে মানে যন্ত্রণায় জর্জরিত, কাতরাচ্ছ, তোমার ওয়াইফ চলে গেছে, জানি এর কষ্টটা একমাত্র তুমি বুঝতে পারবে, বা তোমার শাশুড়ির যে তার কলিজার টুকরো চলে গেছে সেই বুঝতে পারবে যে তার ভিতরে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট হচ্ছে, কারণ সেই কষ্টটা কোনোদিনও কেউ মুছে দিতে পারবে না, তাই না? যতই তারা জীবনে আস্তে আস্তে করে হয়তো স্বাভাবিক হবে, তাই না? কিন্তু সেই বেদনাটা কোথাও না কোথাও বুকের এক কোণে কুড়ে কুড়ে খাবে যে আমার মেয়েটা আর পৃথিবীতে নেই, যে এই মেয়েটা এত কষ্ট করলো, মায়ের সাথে সুন্দর সুন্দর ভিডিও করলো, প্রত্যেকটা জিনিসকে পারফেক্টভাবে একদম মানে ভিডিওগুলো করা, ভিউয়ার্সের সামনে প্রেজেন্ট করা, এটা কিন্তু সত্যিকারই চারটেখানে কথা নয়। যেখানে মেয়েটা এত স্ট্রাগল করে একটা জায়গায় আসলো, লক্ষ লক্ষ মানুষ আজকে তাকে ভালোবাসছিল, সে একটা ভালো ইনকামের জায়গায় পৌঁছালো, হয়তো ভেবেছিল যে একটা জায়গা কিনবো, সেখানে সুন্দর একটা বাড়ি করব, যেমনি হোক নিজের একটা সুন্দর বাড়ি সবার কিন্তু আশা থাকে, নিজের বাড়ি কুড়ে থাকলেও কিন্তু সেটা আমাদের কাছে রাজপ্রাসাদ, তাই না? তো এই মেয়েটা এই যে স্বপ্ন, তার ভালো ভালো ড্রেস পরার স্বপ্ন, এই স্বপ্নগুলো কোথাও না কোথাও, হ্যাঁ মানে কি বলবো, মানে অপূর্ণ থেকে গেল, তাই না? এই স্বপ্নগুলো মেয়েটার আর পূর্ণ হলো না। কিন্তু তারপরেও বলবো যে মেয়েটা যেখানে আছে, যেখানে থাকুক, খুব ভালো থাকুক, ঠাকুর যেন তার মনস্কামনা পূর্ণ করুক, কারণ তার ইচ্ছা ছিল যে আমি গোলক ধামে যাই। কিন্তু তোমাকে বলবো যে এই যে ভুগাদা, তুমি যে এখন চ্যানেলগুলোতে strike দিচ্ছ, তোমাকে নিয়ে তো আমিও ভিডিও করেছি, তুমি চাইলে strike দিতেই পারো আমাকে, কিন্তু এটা করা কি সত্যি ঠিক হবে? কারণ তোমাকে নিয়ে আমি তো রেগুলার কন্টেন্ট করবো না, বা যারা করছে হয়তো ট্রেন্ডিংয়ে আছে বলে করছে। আর হ্যাঁ, তোমাদেরকেও একটা কথা বলবো, কারণ এই ভুগাদা বলেছিল যে আমাদেরকে নিয়ে আর ভিডিও কেউ করবে না, সে কিন্তু ভিডিওতে বারবার ওয়ার্নিং দিচ্ছিল। তো আমার মনে হয় সেই ভিডিওটা মানে সেই ব্যাপারটাকে নিয়ে স্টপ করে দেওয়া উচিত, কারণ সবার আগে কিন্তু আমাদের চ্যানেল আমাদের কাছে খুবই প্রিয়, তাই না? আর আমি শুনলাম কয়েকটা চ্যানেলের নাম শুনলাম, যেটা সীমাদের মুখ থেকে শুনলাম যে রকমারি চ্যানেল, তারপরে রিম্পাদের মুখ থেকে শুনলাম যে কাবেরীর চ্যানেল। যাই হোক, এই যে চ্যানেলগুলোর নাম, হ্যাঁ প্লিজ আমি এদেরকে চিনি না, হয়তো দেখেছি, হয়তো তেমনভাবে মানে জানি না এদেরকে। তো আমি বলবো যে প্লিজ এই strike গুলো তুলে নাও, কারণ এটা সত্যি কিন্তু তুমি ভালো করে নি, কারো পেটে বলতে পারো। দেখো, এক তো ছোটো ছোটো চ্যানেলগুলো খুব কষ্ট করে কিন্তু এই স্ট্রাগল করে বা খুব কষ্ট করে তারা কিন্তু আস্তে আস্তে করে দাঁড়ানোর চেষ্টা করছে, বা বলতে পারো যে একটু তোমাদের ভিডিও করে হয়তো ভিউজ পেয়েছে। তো কি দরকার এই চ্যানেলগুলোকে মেরে নিজের বলতে পারো রাগটাকে ঠান্ডা করার কি দরকার? তারা হয়তো বলেছে তোমার অসুখ নিয়ে বা তোমাকে নিয়ে হয়তো কোনো রকমের কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, যেটা হয়তো তোমার খুবই খারাপ লেগেছে। তারপরেও বলবো যে প্লিজ strike গুলো তুলে নাও, কারণ এটা সত্যিকারই তুমি ঠিক করছো না, এটা কোথাও না কোথাও তোমার নিম্ন মেন্টালিটির পরিচয় দিচ্ছে। এখন দেখো, তোমার যেই অবস্থায় তোমাকে যদি ওরা, হ্যাঁ তোমার নাম না নিয়ে তোমাকে মেনশন না করে যদি তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, কারণ তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, তোমাদের সম্পর্কে হয়তো একটু খারাপ বলেছে বা তোমার সম্পর্কে হয়তো একটু খারাপ বলেছে যে ট্রিটমেন্টটা ঠিক হয়নি বা হেনা তেনা, তো যার জন্য তোমার রাগ হয়েছে বলে কিন্তু তার চ্যানেলে strike দিয়েছো। কিন্তু সে যদি এখন মনে করে যে আমি তোমাকে নিয়ে নিত্যদিন বা তোমার পরিবারকে নিয়ে নিত্যদিন যদি কাটাছেড়া করে তোমার নাম না নিয়ে তোমাকে মেনশন না করে, তাহলে কি সত্যি তোমার ভালো লাগবে বলো তো? তখন তুমি কি করবে? আর তুমি যদি ভাবো যে কেস করব, কেস করবে, তোমাকেও দৌড়াতে হবে। ওই যদি দৌড়ায় তাহলে তোমাকেও কিন্তু দৌড়াতে হবে। কেসটা কিন্তু তুমি আগে করবে, সে কিন্তু কেসটা করবে না। বলে না, কেস লড়া থেকে কেস করাটা বেশি টাফ, যে কেস করে তার কিন্তু বেশি হ্যাক্কেল হয়। তো যার জন্য বলবো যে প্লিজ এই চিন্তাভাবনা না করে, হ্যাঁ মানুষের বললে তো হয়ে গেল, বললে যে আর আমাদেরকে নিয়ে কেউ ভিডিও করো না। আর তোমার যদি অতিরিক্ত কাউকে খারাপ লেগে থাকে তার চ্যানেলে গিয়ে একবার কমেন্ট করো যে প্লিজ এরপরে আমাদেরকে নিয়ে ভিডিও করবে না, নাহলে কিন্তু আমি একটা পদক্ষেপ নিতে বাধ্য হব। তো অফ করে দিবে, কারণ তোমাকে নিয়ে দেখো আমি ভিডিও করলাম, মানে বেশ 2-3 দিন মনে পরপর করেছি, তারপরে কিন্তু এখন আর ভিডিও করি না, কারণ আমার চ্যানেলে গিয়ে দেখলেই বুঝতে পারবে যে 2-3 দিন ধরে তোমাদেরকে নিয়ে ভিডিও করছি না, কারণ একটা কন্টেন্ট নিয়ে বেশি দিন ভিডিও করতে আমার ভালো লাগে না, বা যে বিষয়বস্তু বলার ছিল সেই বিষয়বস্তুগুলো বলা হয়ে গেছে, এখন শুধু শুধু তোমাদেরকে নিয়ে ফালতু ফালতু বলে কী লাভ, তাই না? যেহেতু তোমরা একটা দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছ, এমনকি তোমরা নিজেরাই এই অবস্থায় যেভাবে মর্মাহত আছো সেই অবস্থায় তোমাদেরকে নিয়ে কোনো রকমের মন্তব্য না করাটাই উচিত, তাই না? তো প্লিজ এই যেটা করেছো সেটা সত্যি তুমি ভালো করেছো, মানে ভালো করোনি, হ্যাঁ এটা তুমি তুলে নাও, strike টা প্লিজ তুলে নাও। কারণ একটা ছোট্ট চ্যানেল, আমি তো রিম্পাদের মুখে শুনলাম যে কাবেরীর চ্যানেলটা নাকি একদম মরা চ্যানেল, সে নাকি ভিডিও খুব একটা দেয় না, তো তোমাদেরকে নিয়ে নাকি কয়েকটা পজিটিভ ভিডিও করেছিল, হয়তো কিছু বলেছে ওখানে যেটা তোমার খারাপ লেগেছে, তো প্লিজ তারপরেও বলবো যে ভিডিওটাকে হয়তো টার্মিনেট বা ভিডিওটাকে প্রাইভেট করতে বলো, কিন্তু strike টা তুলে নাও। মানে তোমার যদি অতিরিক্ত খারাপ লেগে থাকে ভিডিওটাকে প্রাইভেট করতে বলো, কিন্তু চ্যানেলটাকে প্লিজ strike টা তুলে চ্যানেলটাকে মানে ঠিকঠাক মতো তাদেরকে ভিডিও করতে দাও। তারা তো একে ভিডিও করে না, যদিও ভিডিও করেছে তারপর তোমরা strike দিলে, এটা সত্যি কিন্তু ভালো করলে না। তুমি যখনই বললে না তোমার চ্যানেলে যে আমি কেস করবো, হ্যানা করবো তেনা করবো, কারণ আমি জানি কেস যে করে বা কেস যার নামে করে তার যেমনি হ্যাক্কেল হয়, যে করে তারও কিন্তু হয়, ঠিক আছে? আর তুমি ভাববে যে হয়তো কেস করে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করছো না, তো মানুষ কিন্তু তোমাদেরকে নিয়ে মন্তব্য করবে। তোমরা যেহেতু এত বড় ব্লগার, ভাবো না যে আমরা এই জায়গায় এসেছি বলেই কিন্তু মানুষ আজকে আমাদেরকে নিয়ে ভিডিও করছে। কই আমাকে নিয়ে তো কেউ ভিডিও করছে না, কারণ আমি ওই জায়গাতে পৌঁছাইনি, তাই না? তো আমিও যদি ভালো জায়গায় পৌঁছাই বা তোমাদের মতো মানে ভালো একটা কথা বলছি যে তোমাদের মতো জায়গায় যদি পৌঁছাই, আমি যদি ভালো একটা নামি দামি ইউটিউবার হয়, তাহলে অবশ্যই আমাকে নিয়ে ভিডিও নামবে, এটা তো একটা ভালো মানে কথা, তাই না? কিন্তু কেউ যদি খুবই খারাপ কথা বলে তখন স্টেপ নিব, এমনকি স্টেপ নেওয়ার আগেও আমি অবশ্যই তাকে গিয়ে ওয়ার্নিং দিয়ে আসবো, তার চ্যানেলে গিয়ে একবার কমেন্ট করে আসবো যে প্লিজ এটা করো না, এটা বন্ধ করো, এটা হলো গিয়ে ভদ্রতা। হ্যাঁ, তো তোমাকে আমি একজন দিদি বলো, একজন বোন বলো, একজন ভিউয়ার্স বলো বা ক্রিয়েটার বলো, তোমাকে কিন্তু আমি এই উপদেশগুলো দিলাম। প্লিজ ভালো মনে করলে অবশ্যই তার চ্যানেল থেকে strike টা তুলে নাও, কারণ সর্বশেষে কিন্তু আমরা একটা মানুষ, যেই মানুষগুলো প্রত্যেকটা সময় কৃষ্ণকে নিয়ে এত জ্ঞান দেয়, তুমি বলতে না যে আলপনা কৃষ্ণর ভক্ত, সবসময় কৃষ্ণ কৃষ্ণ করতো, তারপরে কৃষ্ণকে যারা ভালোবাসে তারা কিন্তু কখনো কারো ক্ষতি চায় না, এমনকি স্বয়ং ভগবান নাকি ক্ষমা করে দেয়, তাহলে আমরা কে, তাই না? তো ভগবান যখন ক্ষমা করে দেয়, যে মানুষগুলো এই ধরনের জ্ঞানের বাণী দেয়, সেই মানুষগুলো এই ধরনের ক্ষতি করলে কারো সত্যি কি সেটা মানা যায় বলো তো? তুমি এই যে লাইভ করছো, মানুষ তোমাদেরকে সাপোর্ট করছে, লক্ষ লক্ষ মানুষ তোমাদের ভিডিও দেখতে চাইছে, এই অবস্থাতেও মানুষ তোমাদেরকে বলছে যে তোমরা কমপক্ষে ভিডিও না দিতে পারলে লাইভে আসো, তোমার শাশুড়ি মাকে নিয়ে আসো, একটু আমরা তোমাদেরকে দেখতে চাই, তোমাদের কথাগুলো শুনতে চাই, কারণ তোমাদেরকে মানুষ ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটাকে বজিয়ে রেখো, ঠিক আছে? তো যাই হোক, জানি না কার কি মতামত আমার এই ভিডিওটা দেখে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। আর দেখো সর্বশেষে কিন্তু আমরা একটা মানুষ, তাই না? আর একটা কন্টেন্ট নিয়ে যেহেতু আমরা contraversy একটা জন, contraversy টাও কিন্তু ইউটিউবের একটা কন্টেন্ট, ঠিক আছে? আর এটা যেহেতু contraversy এমন একটা কন্টেন্ট যেটা অন্যকে নিয়ে সমালোচনা করা, আলোচনা করা, contraversy কখনো নিজেকে নিয়ে করা যায় না, নিজের কন্টেন্ট হয় না। সুতরাং আমরা যাকে নিয়ে কন্টেন্ট করব সেই বিষয়টা পুরোভাবে জেনে আর পুরোভাবে সেই ব্যাপারটাকে একদম এনকোয়ারি করে তারপরে কিন্তু ভিডিও করছি। আর আমার চ্যানেলে গেলেই তোমরা বুঝতে পারবে যে আমি একটা কন্টেন্ট নিয়ে রেগুলার ভিডিও করাটা আমার একদম পছন্দ না, কারণ কেউ আমার পার্সোনাল শত্রু না যে তাকে দিনকা দিন তার ভিডিও দেখবো, তাকে মিথ্যে মিথ্যে বা তার খুঁত ধরে ধরে প্রত্যেক দিন বলবো না, এটা পছন্দের বাইরে। কিন্তু ওই যে কন্টেন্ট দিতে হবে, যার জন্য যেখানে আমরা যে বিষয়টা আমাদের চোখে লাগবে সেই বিষয় নিয়ে আমরা অবশ্যই মতামত দেবো, ঠিক আছে? তো যেহেতু তোমার খারাপ লেগেছে, তুমিও বলেছো, ওয়ার্নিং দিয়েছো, তারপরেও তোমার যদি কারো ভিডিও খুবই খারাপ লেগে থাকে অবশ্যই তার চ্যানেলে গিয়ে বলো যে ভিডিওটা প্রাইভেট করো, এই ভিডিওটা আমার একদম ভালো লাগছে না, না হলে আমি কিন্তু স্টেপ নিতে বাধ্য হবো। সে নিয়ে নেবে, তাই না? সে ভিডিওটা প্রাইভেট করে দিবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আমি ঠিক বললাম না ভুল বললাম। আবারও মানে সবশেষে বলছি যে প্লিজ strike গুলো তুলে নাও তাদের চ্যানেল থেকে। চলো টাটা। অবশ্যই আলপনার আত্মার সবাই শান্তি কামনা করো, ঠিক আছে? চলো টাটা।